বসে আছেন। আমরা আজকে মাশরুমের একটা মাঠ দিবস দেখছি ঘরের ভিতরে। স্যার আগে বলেছেন যে আসলে মাশরুমের ব্যাপারটা হচ্ছে যে যেখানে মানুষের বসবাস সেখানেই হয় মাশরুম চাষ। মানুষ যেখানে বসবাস করবে, মানুষ যতটুকু পরিবেশ, যতটুকু আলো, যতটুকু আর্দ্রতা, যতটুকু বাতাস প্রয়োজন, ঠিক মাশরুমেরও ততটুকুই প্রয়োজন। তো মাশরুমের সাথে তাল মিলিয়ে মাশরুমের সাথে উপযোগী এমন একটা মাঠ দিবসের জন্য আয়োজন করার জন্য আমার স্যারকে অনেক ধন্যবাদ, যে ঘরের জিনিস ঘরের ভিতরেই থাকছে। মাশরুমের কথা আমার স্যার অনেক কিছু, সব কিছু বলে দিয়েছেন। আমি একজন নারী, আমি মাশরুম উদ্যোক্তা হিসেবে কাজ করছি। অনেক আগে একবার হর্টিকালচারে মাশরুম পেয়েছিলাম, আমরা ট্রেনিং পেয়েছিলাম একদিনের। তখন তেমন কিছু বুঝিনি, খালি বুঝতে পেরেছি যে মাশরুম ভর্তা খাওয়া যায়, ফ্রাই করে খাওয়া যায়, আর একটু একটু সবজিতে খাওয়া যায়। কিন্তু আমরা অনেকদিন পরে যখন আবার মাশরুমের কাজ করলাম, মাশরুমের জন্য যখন আমাকে নিযুক্ত করা হলো যে মাশরুমের জন্য আপনি ট্রেনিংয়ে যাবেন, আমি সত্যি খুব খুশি হয়েছি যে এমন একটা সবজি, যে সবজিতে একমাত্র মাশরুমের ভিতরে কোনো কীটনাশক বালাইনাশক ব্যবহার করা হয় না, এবং এমন একটা সবজি যে নিঃসন্দেহে শিশু থেকে গর্ভবতী মা থেকে কিশোর কিশোরী বয়স্ক সবাই নিশ্চিন্তে খেতে পারে। কারণ মাশরুমে যে পরিমাণে শরীরের যতটুকু দরকার, অ্যামাইনো অ্যাসিড যতটুকু দরকার, শর্করা যতটুকু দরকার, ততটুকুই কিন্তু মাশরুমে আছে। মাশরুমে যেমন মানুষের শরীরের জন্য 92 ভাগ পানি, আবার মাশরুমের জন্য 8 ভাগ আছে শক্ত শক্ত উপাদানগুলো। আসলে মাশরুমের ব্যাপারে আমি আমার স্যার অনেক কথা, ভালো ভালো কথা বলেছেন। আমি মাশরুম চাষের জন্য একটি কথা বলবো যে মাশরুম চাষ যখন আমরা করি তখন আমরা কিন্তু বুঝতে পারি না, সবাই বলে যেটা মাশরুম ব্যাঙের ছাতা। তো মাশরুম যে ব্যাঙের ছাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন যে মানুষের জন্য আমি যা কিছু সৃষ্টি করেছি মানুষের কল্যাণের জন্য, এমনি এমনি কোনো কিছু সৃষ্টি করিনি। তো বিজ্ঞানীরা রিসার্চ করে দেখে গেছেন যে একটা ছত্রাক, মাশরুম একটা ছত্রাক, এই ছত্রাককে সবাই কেন ব্যাঙের ছাতা বলে? একজন বিজ্ঞানী রিসার্চ করতে গিয়ে দেখেন যে এটাকে কেন ব্যাঙের ছাতা বলা হয়। ব্যাঙের ছাতা কি আপনারা বলেন তো, যে কেউ কোনোদিন দেখেছেন যে বর্ষার সময় যখন ব্যাঙ বের হয় গর্ত থেকে, পানি থেকে, পুকুরের কিনারে ডোবায়, তো ব্যাঙ কি কোনোদিন এই ছাতার নিচে কেউ দেখেছি? দেখিনি, আমি তো দেখিনি। কারণ আমরা আবার চেষ্টা করবো যে ব্যাঙ কি ছাতার নিচে বসে নাকি কোনোদিন? আবার এই যে এত রোদ, এত তাপ, ব্যাঙ কোথায় আছে? কই ছাতি নিয়ে তো একবারও হাঁটতে দেখলাম না।
তাহলে ব্যাঙের যে ছাতা, এটা এই কথাটা কোথা থেকে উঠে গেছে জানি না। যখন কোনো স্যাঁতসেঁতে জায়গায় যখন কোনো কাঠের গুঁড়ি, কোনো একটা পচা জিনিস পড়ে থাকে, নোংরা আবর্জনায় যখন এরকম এই ছত্রাকটা জন্ম হয়, তখন কিন্তু মানুষ এই ছত্রাককে ব্যাঙের ছাতা বলে কিন্তু এখানে বিদ্রুপ সৃষ্টি করে। মানুষের বিষাক্তটাকে দেখে বলে যে এটা খাওয়া যাবে না। কিন্তু আসলে মাশরুম যে এমন একটি চমৎকার খাবার, মাশরুম যে একটি ভালো উপায়ে এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে মাশরুম উৎপাদন হচ্ছে, এটা কিন্তু আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে আমরা আমাদের অফিসের সামনে ডিসপ্লে করে দেখানোর চেষ্টা করেছি।